মেলা দেখলেই ছুটে যাই ভেতরে, চুড়ি কিনি তোমারই জন্য। নানান রঙের নয়নকাড়া চুড়িতে সাজিয়েছিলাম চুড়ির আলনা। সেই মমতায় চুড়ির আলনা এখন অন্য বাড়ির ড্রেসিং টেবিলে। আমার সব কিছু নিয়ে সাজিয়েছ উঠান, শুধু আমাকেই সরালে। মার্কেটে দেখলাম ঘুরতে হাতে আমার ঘড়ি আর পরপুরুষ অন্যজনে। মাঝে মাঝেই কি এমন বদলে যাও নানা রঙে, বলো তো সখী গোপনে। আমি তো পারি না বদলাতে, একই ঠিকানাতে কাটিয়ে দিলাম জীবন। সরল প্রেমভঙ্গি কি প্রাণের সরলা বোবা, কষ্টে ঘেরা অপেক্ষা করা মরণ। জীবনের পুরো সময় একা কাটালাম, তুমি ঘুরে দেখেও এসো দুনিয়াদারি। অভ্যাস যায়নি তাই কিনে রেখেছি সখী আলনা সহ নানান রঙের চুড়ি। জানি একদিন ফিরবে, যেটি ভালো লাগবে পরবে, আমি তা বসে দেখব। মনে হবে আসল ঠিকানা এটি, হাতের চুড়ির রিনিঝিনিতে হেসে উঠব। বলো এবার, আসলে আর যাবে না মেনে, নিয়েছি আত্মার স্পন্দন তুমি। তোমাকে দেখতে বেঁচে থাকা সখী মায়ার জাদু এ বুকের বাড়ির ভূমি।